দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
শারদীয়ার প্রাক্কালে গোঘাটে এলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি গোঘাটের বকুলতলায় একটি দলীয় কর্মসূচিতে আজকে বিকেলে যোগ দেন। এসেই তিনি রাজ্য সরকারের নারী নির্যাতন ইস্যুতে তুমুল সমালোচনা করেন। তবে অদ্ভুতভাবে তার এই কর্মসূচিতে দেখা মেলেনি গোঘাটের বিজেপি বিধায়ক বিশ্বনাথ কারকের। এই প্রসঙ্গে বিমান ঘোষ জেলা সভাপতিকে প্রশ্ন করা হলে তিনি বিষয়টি একরকম এড়িয়ে যান বললেই চলে। দেখুন বিস্তারিত।
নিয়ে আজকে এলাকাতে নেই, আগেই বলেছিলেন আজকে থাকতে পারবো না, কিন্তু পুজোর সময় যেহেতু চলে এসছে তাই আমাদের এই প্রোগ্রামটা করতে হয়েছে, কিছু করার নেই। কিন্তু ওনার সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, ওনাকে মেসেজও করা হয়েছে, উনি আনঅ্যাভেলেবেল আছে বলেছেন।
দেখি দেখি, সামনেটা ছাড়ুন তো, সামনেটা ছাড়ুন তো, এই সামনেটা ছাড়ুন, সামনেটা ছাড়ুন, সামনে সামনে ফাঁকা করুন, সামনে ফাঁকা করুন। এই বিল্ডিং এর দিকটা অর্থাৎ পূব দিকটা ফাঁকা করুন, পূব দিকটা হালকা করে যেতে যাওয়ার রাস্তা করুন, ফাঁকা করুন।
দাদা, গোঘাটের একাধিক কর্মসূচিতেই তো দিনের পর দিন বিধায়ককে দেখা যায় না।
এই এখানে ফাঁকা করুন তো, যেতে দিন, এখানে ফাঁকা করুন, যেতে দিন।
দেখুন, ওটা দলীয় স্তরে আমরা একটা কথা বলছি, কথা বলে ওটা আপনাদের মানে মিডিয়ার মাধ্যমে বলতে চাইছিও না, আমরা দলীয় স্তরে ওই বিষয়টা মেটাবো।
যারা নিচে এদিকে যেতে দিন, ফাঁকা করুন, এদিকে ফাঁকা করুন।
কোথাও কি দলের সঙ্গে বিধায়কের দূরত্ব তৈরি হচ্ছে?
না না না, একদম এটা মিডিয়া করার চেষ্টা করছে, কিন্তু হবে না।
এই ভাই হাত বাড়িয়ে লাভ নেই, সবাই পাবে তো।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
মাঝে ফাঁকা করে চারটে লাইনে দাঁড়াবো।
আরজি করের পরে জয়নগর, আজকে মেদিনীপুরেও হয়েছে, পূর্ব মেদিনীপুরে, এবং জনগণ আইন হাতে তুলে নিয়েছে।
যে যেখানে আছেন চারটে লাইন করে নিন। আমরা অঞ্চল ওয়াইজ করতে চেয়েছিলাম, কিন্তু সেটা সমস্যা হবে। যে যেখানে আছেন চারটে লাইন করুন।
আমি গণপিটুনি হত্যাকে সমর্থন করি না, কিন্তু সরকারের উপর, পুলিশের উপর আস্থা নেই বলে আজকে ধর্ষক তৃণমূলের হারমাত সুখচাঁদ মাইতিকে জনগণই পিটিয়ে মেরে দিয়েছে।
আপনারা ওইদিকে একটা লাইন করুন। যে যেখানে আছেন চারটে লাইন করুন। এই আমাদের কার্যকর্তা যারা আছে, মহিলা কার্যকর্তা বিশেষ করে অনুরোধ করবো একটু লাইনটা করার জন্য সাহায্য করুন।
আমি মৃত্যুকে সমর্থন করি না, কিন্তু মানুষ বাধ্য হচ্ছে, মানুষ বাধ্য হচ্ছে।
মাঠে নেমে গিয়ে লাইনটা করার জন্য সাহায্য করুন।
পুলিশ এবং প্রশাসনের উপরে আস্থা উঠে গেছে।
যে সমস্ত মহিলা কার্যকর্তা আছে অনুরোধ করবো মাঠে নেমে গিয়ে লাইনটা করতে সাহায্য করুন।
ওই জন্য মন্টু নস্কর মহোদয় বলছে কেন্দ্রীয় হসপিটালে পোস্টমর্টম করতে হবে, কেন্দ্রীয় এজেন্সিকে তদন্ত করতে হবে।
চারটে লাইন করতেই হবে মা। মায়েদের বলছি মা, চারটে লাইন করতেই হবে, না হলে আমরা এইভাবে দিতে পারবো না।
এই কথার মধ্য দিয়ে তো প্রমাণিত এই রাজ্য সরকার ব্যর্থ।
মায়েদের বলছি মা, চারটে লাইন করতেই হবে।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই।
আপনারা ঠেলাঠেলি করবেন না, একে একে সারিবদ্ধভাবে লাইন দেন, লাইন দেন, লাইন না হলে হবে না।
দাদা কুণাল ঘোষ টুইট করে বলছেন জ্যোতি বসুর আমলে জুনিয়র ডাক্তারকে পুলিশ মঞ্চ থেকে পিটিয়ে তুলে দিয়েছেন। এই সরকার সৌজন্যবোধ দেখিয়েছেন, কি বলবেন?
এরকম ভাবে সম্ভব নয়। আপনারা একটু লাইন দেন, একটু লম্বা করে লাইন দেন, যেমন দাঁড়িয়ে আছেন একজনের
পুলিশ সৌজন্যবোধ দেখিয়েছেন,
জ্যোতিবাবু ভুল করেছিল, এ সরকার আরো বেশি ভুল করছে।
একজনের পেছনে পেছনে দাঁড়িয়ে যান, দেখবেন লাইন হয়ে গেছে।
তিনি আরো বলেছেন,
একটু মাঝটা ফাঁকা করুন, একজনের পর একজন পেছনে লাইন দিয়ে দাঁড়িয়ে যান।
তৃণমূল লুট করেছে, মমতার জন্য হয়েছে। মমতার ব্যানার্জি ইমাম ভাতা আর তোষণ করতে গিয়ে বাঁধ মেরামত করেনি।
এইটা দিকে, এই তো, এই তো মাসিমা লাইনটা দিয়ে যান, এটা ফাঁকা করুন, এই অংশটা ফাঁকা করুন, মাঝখানটা ফাঁকা করুন, লাইন দেন।
দাদা কুণাল ঘোষ আরো বলেছেন, দাদা কুণাল ঘোষ।
আর না।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এখান থেকে ধরে নিতে হবে কি?
শুভ সন্ধ্যা। আপনাদের সকলকে, বন্যার্ত মানুষজনকে প্রথমে সমবেদনা, সংহতি জ্ঞাপন করি। সাথী বিধায়ক সভাপতি বিমান ঘোষ, অলোক ভাই সহ সকলকে অভিনন্দন জানাই। অনেকটা বেলা গড়িয়ে সন্ধে হয়েছে। আমাদের এর আগে পুরশুড়া আরামবাগেও প্রোগ্রাম ছিল, অ্যাটেন্ড করে এসেছি। অল্প সময়ের মধ্যে আমাদের সেবা আপনারা গ্রহণ করবেন। প্রথম দিন থেকে বন্যার্ত মানুষের পাশে ভারতীয় জনতা পার্টির বিধায়কবৃন্দ, কার্যকর্তাগণ সকলে পাশে আমরা দাঁড়িয়েছি আমাদের সীমাবদ্ধ ক্ষমতার মধ্য দিয়ে। প্রায় পুরশুড়া খানাকুলে 10-12 জন মারাও গেছে। আমরা আজকে পুরশুড়াতে দুজন বন্যার জলে ডুবে মারা যাওয়া ব্যক্তিকে অর্থনৈতিক সাহায্য করেছি। আমরা বিভিন্নভাবে মানুষের পাশে দাঁড়িয়েছি। যে কাজ সরকারের করার কথা সে কাজ আমরা করেছি এবং আমরা আপনাদের সকলের পাশে ভবিষ্যতেও থাকব। আমি শুধু দুটো কথা আপনাদের বলবো। এক হচ্ছে, প্রত্যেক বছর এই নিম্ন দামোদর এলাকা, পুরশুড়া, খানাকুল, গোঘাটের একটা অংশ, ওপারে চন্দ্রকোনা, ঘাটাল, পাঁশকুড়া, এদিকে উদয়নারায়ণপুর, আমতা, ওদিকে বাঁকুড়া জেলার সোনামুখী, ইন্দাস, এই এলাকার মানুষকে কেন জলে ভাসতে হবে? কেন চিড়া গুড় তারপলিনের জন্য লাইনে দাঁড়াতে হবে? কেন মানুষ পানীয় জলটুকু পর্যন্ত পাবে না? স্বাধীনতার এত বছর আমরা পেরিয়ে এসেছি, এখানে এত দলের সরকার এসেছে গেছে, এই জিনিস কেন হবে? বাঁধের উপর দিয়ে জল বয়ে গেলে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে।
দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।